দিনে জয়ই আছে।
জয়ী আছে। আর ওইখানে মানে দুবার লাগাইছে, তাহলে টোটাল টোটাল লাগাটা কবার হয়েছে?
হ্যাঁ, ওখানেও জয়ী আছে। হ্যাঁ হ্যাঁ, দুটার লাগা তিনবার লাগা হয়েছে, তিনবার জয়ী আছে।
হ্যাঁ, তিনবার লাগাই তিনবারে জয়ী আছে।
হ্যাঁ,
আর এইবারে গ্রামে লাগাইনি, এবারও প্রাইজটা দেখবে।
দেখা যাক দেখা যাক, কাড়ার ব্যাপার তো।
হ্যাঁ, কাড়ার ব্যাপার।
হ্যাঁ,
আরো ভালো উৎসাহ যদি দর্শক দেয় তা আমরা আরো আগামী বছর আরো করব।
হুম হুম হ্যাঁ
আর কাড়া যদি রোগ দিয়ে লেগে বাহারে লড়ে গেল, যদি উনির কাড়া আমার কাড়াকে ভাগান দেয় তাও প্রাইজ দিয়ে দেবো আমরা, দিয়ে দেবো, কোনো ঝামেলা নাই।
হ্যাঁ, প্রাইজ দিয়ে দিবে বাস। আর আর ওই দু নম্বর কাড়ার চান্সটা ওই লাগাতে না পারলে ওয়াক তখন গাড়ি ভাড়া দিবে, গাড়ি ভাড়া দিবে।
উহাকেও গাড়ি ভাড়া দিব।
তাহলে ঠিক আছে।
মানে কাকো এই এই মেলায় কারো শান্তি আমরা করতে চাই নাই, সবাই যেমন আমাদের নিয়ে যেমন উৎসাহ করেছে তেমনি আমরা উহাকে উৎসাহটা দিয়ে ঘর পাঠাবো।
হুম হুম হুম। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। তো Bappa Sound Hensla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে পুরুলিয়া জেলার ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে একটা আপনাদের কাছে কাড়া লড়াইয়ের আপডেট আপডেট নিয়ে হাজির হয়েছি। তো কাড়া মালিক আমার সামনে আছে, তো কাড়া মালিককে জিজ্ঞাসা করে নেব যে লড়াইয়ের দিনটা কবে এবং আসরে কটা কাড়া থাকছে এবং কাড়ায় কত প্রাইজ আছে এবং কিভাবে উনি কাড়া জোড়া নেবেন এবং আসর সম্পর্কে আমি বিস্তারিত জেনে নিচ্ছি। ভিডিওটা দেখতে থাকুন। তো নমস্কার, ওই আপনার নাম ঠিকানাটা বলো।
নমস্কার। নাম ঠিকানাটা, আমার নাম হচ্ছে রাধানাথ মাহাতো।
রাধানাথ মাহাতো, গ্রাম মণিপুর, থানা পুরুলিয়া।
হ্যাঁ, মণিপুর। হুম, পুরুলিয়া। হ্যাঁ
তো এই মণিপুর বলতে এই রাঘবপুরের পাশে ওই মণিপুরের গাঁটা।
হ্যাঁ, রাঘবপুরের সামনে মণিপুর
ও, তো তাহলে ওই আপনি ওই কাড়া লড়াইয়ের আয়োজন করেছেন, ওই মানে হঠাৎ একাই করছেন?
আয়োজন করেছি। হ্যাঁ, একাই করছি, একাই।
একাই? আর তো আপনি তো ওই সেই শ্যামপুর গ্রামে ওনাদের সাথে তো গত বছর কিছু লড়াই করেছিলেন, মণিপুর শ্যামপুর মিলে, আর আর এই বছর একাই করছো, মানে কেন ওনাদের সাথে কি খাপ নাই খাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, করেছিলি। হ্যাঁ, একাই। না না, খাপ খাইয়েছে, ও আমাকে বলেছে তো কাশীনাথ দা একাই করছে, ও একাই করুক, আমিও একাই করছি।
হ্যাঁ, হ্যাঁ, মানে ওনার ও টেনশন না।
ও কোনো টেনশনের কোনো ব্যাপার না, না না, কোনো টেনশন নেই।
আমি বলি কে যেন আপনাদের কোনো অসুবিধা কোনো অসুবিধা, ওরা আলাদা করছে তখন আপনি করছেন নাকি?
না না, আমি আলাদা করছি।
তো আসরে কটা কাড়া থাকছে?
আসরে কাড়া থাকছে তিনটে।
তিনটে কাড়া থাকছে।
হ্যাঁ,
তো কাড়া গেলে আপনাদের গ্রামের থাকছে না বাইরের?
গ্রামের একটা থাকছে।
গ্রামের একটা, বাকি দুটা বাইরে, বাইরে দুটা থাকছে, বাইরে দুটা থাকছে।
হ্যাঁ, বাকি বাইরে দুটা দুটা। হ্যাঁ,
তো কাড়ার ক চান্স করে লড়াই করবে?
কাড়ার ওই এক নম্বরটা দু চান্স নেব,
মানে এক নম্বর কাড়াটা দু চান্স করবে, আর যেটা ওইগুলা ওই এক চান্স করেই হবে, ওগুলা বাইরে থাকবে, ওগুলা সেই বাইরের কাড়া হচ্ছে ওই জন্যে।
দু চান্স করবো। ওগুলা ওগুলা এক এক চান্স করবো। হ্যাঁ হ্যাঁ, ওগুলা এক চান্স করে।
তো আপনারটাই এক নম্বর থাকবে কেন?
হ্যাঁ, আমারটা এক নম্বর থাকে।
এক নম্বর থাকবে। তো যাই হোক, তো আপনার কি করে ইন্টারেস্ট হয়ে গেল যে কাড়া লড়াই করতেই হবে? এই অন্যবার তো অন্য আগেই করে বলছে পরে করছো।
পরে করছি মানে বিধি বাদাম বুনা আছে বাড়ি ঝাড়ি গেলে ওগুলো না উঠলে তো আর হবে না।
হ্যাঁ, ওইলা উঠলে হবে না, ওই জন্য কার্তিক মাস দিয়ে আইডিয়া করে নিয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কার্তিক মাস দিকে আছে।
তাও ওই কাড়া লড়াইটা কোন মাঠটার দিকে হবে আপনাদের গ্রামের, তাও একটু বলে।
মাঠটা এই যে এইখানে হবে এই বাঁধটার ওপারটা, মানে শহর শহরটার বগলা, এই যে যাচ্ছে তো
বগল রোডে রোডে রোডে
হ্যাঁ, রোডটা
বগল। হ্যাঁ
রোডে রোড নেই
যে যে আপনার পুরুলিয়া পুরুলিয়া দিলে যে রোডটা আস্তে আস্তে যেটা পাচ্ছি, তো রোডটার ডান হাত দিকে না বাঁ দিকে?
হ্যাঁ, একদম রোডে নামছো ডানা দিয়ে।
রোডটা ডান হাত দিকে আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
বাজার দিয়ে লাসতে ডাইনা ধারে,
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ
চরকালি গ্রাম দিয়ে লাসতে বাঁ ধারে,
বাঁধ।
হ্যাঁ ঠিক আছে। তো আপনাদের ওই আসরের নিয়ম কি কি থাকিবে?
আসরের নিয়ম আমাদের থাকবে ওই কাড়ার সঙ্গে দুজন আর মালিক একজন, তিনজন।
কাড়ার সঙ্গে দুজন, হ্যাঁ মালিক একজন থাকবে।
হ্যাঁ তিনজন।
আর কাড়াই মাথা না জুড়লে,
মাথা না জুড়লে প্রাইজ নাই।
হ্যাঁ ওটা না লাগলে কি করে হবে? হ্যাঁ, আর যদি ওই বাইরে যদি লাগে যায় কোনো রকমের, তাহলে মানে ভাগালে দিবে।
না না লাগলে কি করবে, তাহলে দেওয়া যাবে, ভাগালে দেবো, এমনি কি দেওয়া যাবে?
হ্যাঁ সেই, হ্যাঁ মানে যদি, হ্যাঁ মানে বাইরে তাড়িয়ে তুড়িয়ে লেগছে আর কোনো রকম লাগিয়ে গেছে, আর
লাগে গেলে মানে দেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ,
তার দিকে
হয়তো আপনারটাকে ভাগান দিলে, হ্যাঁ তাহলে মানে
না না তাহলে দেওয়া যাবে।
ওটা দিয়ে
ভাগালে তাহলে দিবে। আর সেই এই আপনার কাড়াটাও দেখে পালাইলে ওটা দেখে পালাইলে ওটাই কি ওটা কি করবেন?
হ্যাঁ না না, ওটা বেমানি হয়ে যাবে, ওটা বেমানি হয়ে যাবে।
হুম, তো আপনি তো সেই আপনার কাড়াটাই দু চান্স করিও বলছে, আপনারটাই এক নম্বরটাই, তো তখন দু এই মানে দু চান্সের বেলা প্রাইসটা পরিবর্তন হবে হবে
হ্যাঁ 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 পরিবর্তন হবে। হ্যাঁ
তো আর আর ওই বাঁশের বেড়া তো এখন কাড়া লড়াই করলে করছে, সেটা করবে না নাই?
হ্যাঁ বাঁশ, হ্যাঁ বাঁশের বেড়া করতে হবে এখন দুনিয়া যেটা চলছে।
হ্যাঁ, এখন ফারাক ফারাক ফুরুক হলো দিয়েও একটা একটা বড় বড় বাঁশ দিয়ে হলো করতে হবে।
হ্যাঁ না না, ওটা করতেই হবে,
হ্যাঁ, ওটা এখন আইন হয়েছে নাকি?
করতে হবে। হ্যাঁ হুম, ওটা আইন হয়েছে।
আইন হয়েছে, যাই হোক। তো ওই কাড়া গেলে আপনাদের কোন কোন গ্রামে থাকছে? জেলা বাইরের বড় বলতে ওই গাঁ গিয়ে গাঁ উল্লেখ করে দাও।
ওইটা ওইটা হচ্ছে
দু দু নম্বরটা কথা থাকছে পলাশবনে, জয়পুর পলাশবনে, নেগড়া পলাশবনে, হ্যাঁ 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 বড়াম ওই পলাশবনে, হ্যাঁ।
দু নম্বরটা হচ্ছে পলাশবনি। হ্যাঁ হুম, নেগড়া পলাশবনি, বুঝতে পারলে? বড়াম বড়াম। হ্যাঁ পলাশবনি
তো ওইটা হচ্ছে ওই দু নম্বরটা।
দু নম্বর কাড়া, মানে ওটা ওইটা।
আর তিন নম্বরটা
তারপরে তিন নম্বর থাকছে নামনগর বংশী মাহাতো।
ওই রামনগরের বংশী মাতো, ওই ওনার কাটাটা তিন নম্বর।
হ্যাঁ হ্যাঁ, তিন নম্বর।
আর এই আর আপনারটা ওই এক নম্বর থাকছে, এক নম্বরে।
আমারটা এক নম্বর থাকছে।
তো
ওয়ার ওয়ার নামটা বলে দিছি, ওই পলাশবনি, ওয়ার হচ্ছে মঙ্গল মাহাতো।
কার? হ্যাঁ ওই মঙ্গল মাতার নামটা বটে, ওই পলাশবনির মঙ্গল, ওইটা দু নম্বর থাকবে।
হ্যাঁ দু নম্বর থাকবে। হ্যাঁ
তো কারা তাহলে ওই বাঁশের বেড়াও ঠেকান দিবে?
হ্যাঁ, বাঁশের বেড়া ঠেকাই নেব।
হ্যাঁ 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 কোনো হয়।
হ্যাঁ বাঁশের বেড়া ঠেকাবো। হ্যাঁ
তো যে কাড়াটা দেখানো হবে এবার আপনার যেটা এক নম্বর কাড়া, তো এই কাড়াটা আপনার বাড়িতে কতদিন রাখা হলো এটা?
হ্যাঁ, এটা আমার চার বছর পুরো হয়ে গেল।
চার বছর। তো আপনার তো আগে তো জোড়া ছিল, আমি গতবারে এসেছিলি তখন দেখলি আপনার তো জোড়া ছিল, তো এখন একটা দেখছি যে
হ্যাঁ, জোড়া জোড়া ছিল, জোড়া জোড়া তোমার লেগে যাচ্ছিল।
লাগে যেত, তখন একটা বিক্রি করে দিয়েছে।
হ্যাঁ, একটা বিক্রি করে দিলি।
তো ওই ওইটা কোন কাড়া মালিককে বিক্রি করে দিয়েছে ওই কাড়া?
ওই তো মঙ্গল মাহাতো, ওই কাড়াটাই, ওই কাড়াটাই আসছে,
ও ওই কাড়াটাই?
আমাদের কুটুমে নিয়েছে,
হ্যাঁ সেটাই আমি বুঝতে পারছি না, বলি ও
ওই কাড়াটাই আসছে।
মানে আমাদের কুটুমে নিয়েছে।
তাহলে আপনার যে আপনার যে জোড়াটা ছিল ওইটা ওই পলাশবনি মঙ্গল মাতো নিয়েছে, তো ওই কাড়াটাকে আপনার আসলে দু নম্বর করছে কি সে?
হ্যাঁ, মঙ্গল মাতো নিয়ে যায় দু নম্বর করছে। হ্যাঁ,
তাহলে ওই আপনার যে এখন এখন বাড়িতে যেটা এক নম্বর আছে কাড়া, তো এইটা লাগানো কবার হয়েছে
এটা লাগানো ওই ওইখানে লেগেছিল একবার, ওই পলাশ বনি, বুঝতে পারলে?
ওই পলাশবনি? হ্যাঁ, আর গ্রামে?
আর গ্রামে হয়তো তোমাকে বলি আর বছর তুমি করে গেছো,
হ্যাঁ, তো ফলাফল কি আছে?
ফলাফল ওখানে জয়ই আছে।
জয়ী আছে। আর ওইখানে মানে দুবার লাগাইছে, তাহলে টোটাল টোটাল লাগাটা কবার হয়েছে?
হ্যাঁ, ওখানেও জয়ী আছে। হ্যাঁ হ্যাঁ, দুটার লাগা তিনবার লাগা হয়েছে, তিনবার জয়ী আছে।
হ্যাঁ, তিনবার লাগাই তিনবারে জয়ী আছে।
হ্যাঁ,
আর এইবারে গ্রামে লাগাইনি, এবারও প্রাইজটা দেখবে।
দেখা যাক দেখা যাক, কাড়ার ব্যাপার তো।
হ্যাঁ, কাড়ার ব্যাপার না বলি, আপনাকে তিনবার লাগাই তিনবারেই মানে জয়ী করেছে, আর এবারও বলি রাখতে খুঁজছে নাকি পাছে।
হ্যাঁ, এটা তো আর বলা যায় না। না না না, দেখা যাক, ওটা আর কি কাড়ার ব্যাপার বলতে পারবে না কি হবে না হবে।
হ্যাঁ, তো বলি কাড়ার মানে জোড়া গিলা কিরকম নিবে এবারে
হ্যাঁ, জোড়া গিলা কাড়ার লেভেল দেখে কিন্তু খবর, কেন আমার তো একটা হালিপুরা কাড়া না, হালিপুরা কাড়া,
লেভেল দেখে? ওই আপনারটা হালিপুরা কাড়া বটে, আর ওইগুলা ওই যে ওই কাড়া গিলা উলা
ওর হালিপুর উলা উলা হালিপুরা একটা ছ দাঁত, একটা ছ দাঁত,
উলা হারি একটা ছ দাঁত কোনটা বটে?
তিন নম্বরটা ছ দাঁত।
তিন নম্বরটা ছ দাঁত বটে, তিন নম্বরটা ছ দাঁত বটে, আর ওইলা নতুন হয়েছে যাই হোক।
হ্যাঁ হ্যাঁ, ওটা নতুন হয়েছে, মানে ইয়ে আমারও জড়িতে,
হুম, ওই মানে আপনার জোরটা তো হ্যাঁ হালিপুরা।
মানে হালিপুরা ওটা। হ্যাঁ
তো এখন কাড়াই যে কেউ নাম দিতে পারে,
হ্যাঁ, নাম যে কেউ দিতে পারে, লেভেল অসুবিধা নেই।
নাম দেওয়াটা কোনো অসুবিধা নাই, যে যে আধার কার্ড লিব নাই বলে মানে যে কেউ এসে নাম দিতে পারে।
না না না, ওটা হ্যাঁ নাম দিতে পারে।
তো আপনি তবে সেই কাড়া দেখে জোড়াটা করবে যে কোনটা।
হ্যাঁ, আমি তো লেভেল দেখে করবো,
হ্যাঁ, এটা তো আর ওপেন চ্যালেঞ্জ লয় বলে।
ওপেন চ্যালেঞ্জ লাই।
হ্যাঁ, আপনি বাঁচবে কাড়া, হয়তো চার পাঁচটা কাড়ায় নাম দিয়েছে, তো সেটা দেখে নিবে কোনটা কীরকম আপনার বয়সের হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা যতগুলো পড়বে কত কুড়ি তক্ষ
হ্যাঁ কি? হুম হুম তো কোনো কাড়ার সঙ্গে যদি জোড়া কনফার্ম হয় তো দর্শককে লড়াই দেখাবো না? হ্যাঁ, আপনার কাড়াটাই।
কাড়াই। হ্যাঁ, আমার এক নম্বর কাড়াই।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনার গ্রামে বটে তো মানে যাই এখন দৌড়ে যাই বোঝড় দিবে মনে আছে, দৌড়ে যাই বোঝড় দিবে।
হ্যাঁ, দর্শকের পেট ভরান দিবে। হ্যাঁ, দৌড়ে যাই বোঝা দেবে।
তো আপনি তো এখন ধরলে কাড়া লড়াই করছে, তো কাড়ার এখন মোটামুটি প্রস্তুতি কীরকম রেখেছে?
কাড়া প্রস্তুতি মোটামুটি আমার কাড়া ঠিকই আছে।
ঠিকই আছে।
হ্যাঁ
আর এখন একটা হয়েছে ভালোই খাতে দিতে দিছে, ওই জন্য টিং টিঙাই আছে আর কাড়া।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, নব্বই ওই পাশে ওই দুটা কাড়া ওই পাশে খাতে দিতে পারতে না, ওই জন্য বিকেছে নাকি?
হ্যাঁ, না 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 না, অসুবিধা বিরাট, মানে ঘরে ঘরে লড়ে যেতে চায় বিকা বটে।
হ্যাঁ, ঘরে ঘরে লাগার জন্য বিকা বটে। তো যাই হোক, তোমার আপনি কাড়াটা বিকলেও তো সেই নিজের মতো নেই তো, আপনি তো সেই ঘুরে আসরে কাড়াটা পাচ্ছে, আপনার তো কোনো অসুবিধা নাই, সেই মানে নিজের মতো নেই তো মতো।
হ্যাঁ, না অসুবিধা নাই, মানে নিজের মতো নেই।
হ্যাঁ, তাহলে ওই আধার কার্ড জমা লিয়াটা কতদিন হবে ওইটা?
হ্যাঁ, ওটা ওই কুড়ি তক আসেনি।
ওই আশ্বিনের, ওই আশ্বিনের কুড়ি পর্যন্ত আধার কার্ড জমাটা লিবে কি?
হ্যাঁ হ্যাঁ, তারপর ডিক্লিয়ার, হ্যাঁ কনফার্ম হবে।
তারপরে ওই ডিক্লিয়ার হবে, কনফার্ম হবে।
হ্যাঁ,
কাড়াই কত কত প্রাইজ আছে ওইটাও একটু বলো এবারে।
প্রায় কাড়া এক নম্বর কাড়ায় প্রাইজ রয়েছে পনেরো হাজার টাকা,
ওই আপনার কাড়াটাই এক নম্বরটাই ওই পনেরো হাজার টাকা থাকছে।
আমার কাড়াটায় পনেরো হাজার টাকা থাকবে।
আর আপনার এক নম্বর কাড়াটাই তো দু চান্স করবে বলছিল, তো তখন দু দু চান্সে প্রাইজ কত থাকবে?
হ্যাঁ, ওটা হয়তো তোমাকে বলা গেল হাফ, হ্যাঁ, সাড়ে সাত, সাড়ে সাত।
হাফ মানে মানে সাড়ে সাড়ে সাত সাড়ে সাত হবে। আর দু নম্বর প্রাইজ?
দু নম্বর প্রাইজ ওটা যদি ভাগান দেয় ওটা ফুলে দিয়ে দেবো, মানে
হুম ওটা ফুলে না, তো দু নম্বর প্রাইজটা কত ওটা কই বলি এখন?
ওটা ছ হাজার, ওটা ছ হাজার, হ্যাঁ, ওটা চার হাজার, চার হাজার, হ্যাঁ
ছ হাজার, সেটা ওটা ছ হাজার। আর তিন নম্বরটা চার হাজার। মানে তাহলে ওই এক নম্বর প্রাইজ হচ্ছে পনেরো হাজার, আর দু নম্বর হচ্ছে ছ হাজার, আর তিন নম্বর হচ্ছে চার হাজার।
হ্যাঁ, ছ হাজার, চার হাজার, হ্যাঁ,
আর ওই এক নম্বর কাটারে করছে দু ডবল চান্স, তখন ওই ডবল চান্সের বেলা হবে ওই মানে অর্ধেক সাড়ে সাত।
ডবল চান্স, হ্যাঁ, আধা সাড়ে সাত,
তো আপনার কাটাটায় তো ডবল চান্স আছে, যদি বাই চান্স যদি কোনো রকমে যদি ওই বাইরের কাটাটায় আপনার কাটাটাকে পরাজিত করে দেয়, তখন তো সেই যেটা ডবল চান্স থাকবে ওই কাটাটা তো আর আপনার সঙ্গে তো আর লাগাতে চান্স পাচ্ছে না, তখন ওনার ব্যবস্থা কি করবে?
হ্যাঁ হ্যাঁ, ওর গাড়ি ভাড়া কি রে? হ্যাঁ,
হ্যাঁ, আমার গাড়ি
হ্যাঁ, গাড়ি ভাড়ার ব্যবস্থা করে দেবে।
ওর কাছে গাড়ি ভাড়ার ব্যবস্থা করে দিতে হবে, করে দেবে।
কারণ যদি আপনার কাটাতে পরাজয় হয় কিংবা বেশিক্ষণ লাগে যদি ঘায়লও হয়ে যায়, তখনও তো হ্যাঁ
হ্যাঁ, না না, ওটা তো পাবলিক আপনাই বলবে,
তাও গাড়ি ভাড়া দিয়ে
গাড়ি ভাড়া দেওয়া যাবে।
গাড়ি ভাড়াটা দেওয়া যাবে
হ্যাঁ।
মনিপুর গ্রামের মাধাম মাতো নাম,
বাদের মতো নাম। তো আপনারা তো এই কার্তিকের পাঁচ দিনে কাড়া লড়াই করছো, তো দর্শককে কাড়া মালিকরা কিছু বলবে না?
কাড়া মালিক লাগে বলা যাবে আমাদের কাড়ায় সুন্দর লড়াই দেখাবে, লড়াই দেখায় মানে মানুষকে পেট ভরাইন দিবে,
হ্যাঁ হ্যাঁ, পেট ভরান দিবে। হ্যাঁ,
এই বলে আমি।
আর দর্শকরাকে দেখতে আসতে বলবে না?
হ্যাঁ, দর্শকরা তো যত লোক আসবে আসবে, কোনো ক্ষতি নেই, দর্শকের নিয়েই তো সব কিছু।
হ্যাঁ হ্যাঁ,
কাড়া লড়াই যেমন আর ভালো করে জমে, আরো ভালো উৎসাহ যদি দর্শক দেয় তা আমরা আরো আগামী বছর আরো করব।
হুম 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 হ্যাঁ
হ্যাঁ, এই প্রোগ্রাম নিয়ে আমরা নামেছি। আর এক নম্বর কাড়াই রইল পনেরো হাজার প্রাইজ, দু নম্বর চানস, দু নম্বরে সাড়ে সাত হাজার প্রাইজ, হাফ সাড়ে সাত, দু নম্বর কাড়াই ছ হাজার প্রাইজ এক চানস, তিন নম্বর কাড়াই চার হাজার টাকা প্রাইজ এক চানস।
হ্যাঁ হুম, এই সাড়ে সাত হাফ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক চামচ, ওটা এক চামচ। আর কড়াই মাথা না জুড়লে
কাড়াই মাথা না জুড়লে কিন্তু প্রাইজ পাবে নাই।
পাবে না, মানে
আর কাড়াই যদি রোগ দিয়ে লেগে বাহারে লড়ে গেল, যদি উনির কাড়াই আমার কাড়াকে ভাগান দেয়, তাও প্রাইজ দিয়ে দেবো আমরা, দিয়ে দেবো, কোনো ঝামেলা নাই।
হ্যাঁ প্রাইজ দিয়ে দিবে বাস। আর আর ওই দু নম্বর কাড়া চান্সটা ওই লাগাতে না পারলে ওয়াক তখন গাড়ি ভাড়া দিবে, গাড়ি ভাড়া দিবে।
উহাকেও গাড়ি ভাড়া দিব।
তাহলে ঠিক আছে।
মানে কাকো এই এই মেলায় কারো শান্তি আমরা করতে চাই নাই, সবাই যেমন আমাদের নিয়ে যেমন উৎসাহ করেছে তেমনি আমরা উহাকে উৎসাহটা দিয়ে ঘর পাঠাবো,
হুম হুম হুম, ঠিক আছে,
এই বলে আমি শেষ করছি।
ঠিক আছে। তো নমস্কার দর্শক বন্ধুরা, এই পুরুলিয়া থানার অন্তর্গত মণিপুর গ্রামে ওই রাধানাথ মাহাতো কাড়া লড়াইয়ের আয়োজন করেছে কার্তিকের পাঁচ দিনে। তো এনাদের আসরে তিনটে কাড়া আছে, তারপরে উনি তো বললো যে পরে বাড়তে পারে। তো প্রথম প্রাইজ আছে পনেরো হাজার টাকা এবং দু নম্বর প্রাইজ আছে ছ হাজার টাকা এবং তিন নম্বর প্রাইজ আছে চার হাজার টাকা। তো এক নম্বর কাড়ায় ডবল চান্স আছে, তখন ওই প্রাইজটা অর্ধেক হবে, সাড়ে সাত হবে। তো কোনো কাড়া মালিক যদি এই মণিপুর আসরে কাড়ার সাথে আধার কার্ড জমা করতে চান, তো ওনারা আশ্বিনের কুড়ি পর্যন্ত আধার কার্ড জমা নেবে, তারপরে ডিক্লেয়ার করবে কার সাথে জোড়াটা কনফার্ম হচ্ছে। তো এরপর এই মনুয়া মণিপুর আসরের কাড়ার ভিডিওগুলো দেখতে থাকুন। নমস্কার।
তবে প্রেম ভালোবাসা যদি করতে হয়, এগো সেই প্রেম যেন চির অমর, তারেই বলে ভালোবাসা গো। সেই ভালোবাসার টান যেন অমৃত সমান, সেই ভালোবাসার টান যেন অমৃত সমান, যেন স্মৃতি হয়ে থাকে নাম হে। এই হৃদয়ের মাঝে ভালোবাসা আছে, করে দেখ অনুমান হে, করে দেখ অনুমান হে। এই হৃদয়ের মাঝে ভালোবাসা আছে, করে দেখ অনুমান হে, মান হে। হৃদয়ের মাঝে ভালোবাসা আছে, করে দেখো অনুমান হে। ভালোবাসার টান অমৃত সমান, ভালোবাসার টান অমৃত সমান, স্মৃতি হয়ে থাকে নাম হে। এই হৃদয়ের মাঝে ভালোবাসা আছে।